নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel A to Z education.
এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণী ভৌত বিজ্ঞানের গুরুত্বপূর্ণ গাণিতিক সূত্রসমূহ সম্পর্কে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি সূত্রে চলে যাওয়া যাক।
দেখো, তোমাদের গ্যাসের আচরণ থেকে প্রথম যেটা সূত্র রয়েছে সেটা হচ্ছে বয়েলের সূত্র, পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এখানে বয়েলের সূত্রে কী স্থির? ভর ও উষ্ণতা। এখানে একটা সূত্র বেরিয়ে আসে V varies as one by P, অর্থাৎ গ্যাসের আয়তনটা চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। দ্বিতীয় দেখো চার্লসের সূত্র, V one by T one সমান V two by T two. চার্লসের সূত্রে কী স্থির? ভর ও চাপ। এছাড়া একটা সূত্র এখান থেকে বেরিয়ে আসে ভি ভ্যারিজ অ্যাজ টি। তিন নম্বর দেখো চাপ, আয়তন ও উষ্ণতা তিনটে নিয়ে একটা সম্মিলিত সূত্র কী আছে? P one V one by T one সমান P two V two by T two. এছাড়া তোমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আদর্শ গ্যাসের যে সমীকরণটা প্রতিষ্ঠা করতেও বলে কি পিভি সমান এনআরটি। এছাড়াও দেখো এই সূত্র থেকে আর একটা সূত্র বেরিয়ে আসে, পিভি সমান এর জায়গায় আমরা কী বসাতে পারি? W by M, W by M তাহলে আর টি। ডব্লুটা কি এখানে গ্যাসের ওজন, এম হচ্ছে মোলার ভর। এরপর দেখো তোমাদের যেটা প্রসারণ গুণাঙ্কের যে সূত্রগুলো আছে সেটা পাঁচ নম্বরে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। দেখো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে কী বলি আমরা? আলফা। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সূত্র কি? দৈর্ঘ্যের প্রসারণ মানে কতটা দৈর্ঘ্যের বৃদ্ধি হয়েছে বাই প্রাথমিক দৈর্ঘ্য গুণিত উষ্ণতা বৃদ্ধি মানে কতটা টেম্পারেচার রাইজ করেছে। এছাড়া তোমাদের যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক তার ক্ষেত্রেও একই সূত্র, সেখানে ক্ষেত্র প্রসারণ বাই প্রাথমিক ক্ষেত্রফল গুণিত উষ্ণতা বৃদ্ধি। আয়তন প্রসারণ ক্ষেত্রেও সেই একই রকম, আয়তনের প্রসারণ কতটা হয়েছে বাই প্রাথমিক আয়তন গুণিত উষ্ণতা বৃদ্ধি। একটা সূত্র দেখে গেলে তোমাদের তিনটে সূত্র সুন্দরভাবে মনে থেকে যাবে। এছাড়া দেখো তিন প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, কি? আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। এটাও তোমরা সুন্দর করে দেখে যাবে, এখান থেকে একটা অঙ্ক তোমরা পাবে। গোলীয় দর্পণে চলে যাচ্ছি আমরা। গোলীয় দর্পণে তোমাদের প্রথম যেটা সহজ এবং সবথেকে ছোট সূত্র সেটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ সমান দুই গুণিত ফোকাস দূরত্ব। এটাকে আমরা ইংরেজিতে করলে কী হবে? আর সমান টু ইন্টু এফ। এছাড়া দেখো তোমাদের আলো অধ্যায়ে আরও কিছু গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে, সূত্রগুলোর মধ্যে আরেকটা সূত্র যেটা হচ্ছে রৈখিক বিবর্ধন। রৈখিক বিবর্ধনকে আমরা এম বলি, ম্যাগনিফিকেশান যেটা সমান কি প্রতিবিম্বের দূরত্ব অথবা আকার অথবা উচ্চতা বাই বস্তু দূরত্ব বা বস্তুর আকার বা বস্তুর উচ্চতা।
এরপর দেখো প্রতিসারঙ্গ, যেটা আমরা মিউ দ্বারা যেটাকে ডিনোট করে থাকি, সমান sine I by sine R. এটা হচ্ছে আপাতন কোণ, এটা হচ্ছে যে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স অর্থাৎ প্রতিসরণ কোণ। এছাড়া মিউ সমান একটা কী জানি, সি বাই ভি, শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগ। এবার দেখো চ্যুতি কোণ ডেল্টা, ডেল্টা সমান আমরা কী জানি I minus আর, যেখানে আই অর্থাৎ ইনসিডেন্ট রে মানে আপাতন কোণটা বড় হবে কার থেকে, প্রতিসরণ কোণের থেকে। চ্যুতি কোণ প্রিজমের ক্ষেত্রে যে সূত্রটা আছে সেটা ডেল্টা সমান I one plus I two minus A, এটাও তোমাদের প্রতিষ্ঠা করার জন্য পড়তে পারে এই সমীকরণটা। এরপর দেখো ন্যূনতম চ্যুতি কোণ ডেল্টা এম সমান কি টু I minus এ। এরপর দেখো কুলম্বের সূত্র যেটা আছে তোমাদের, কুলম্বের সূত্রে কী বলেছে, এফ মানে বল সমান কি জানি K into Q one into Q two by R square. Q one Q two কি দুটো আধান, দুটো বিন্দু আধানের গুণফল বাই দুটো বিন্দু আধানের মধ্যে দূরত্বের বর্গের স্কোয়ার। এছাড়া একটা মনে রাখবি, বলটা দুটো বিন্দু আধানের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এবার দেখো দুটি প্রান্তের বিভব প্রভেদ অর্থাৎ চলতড়িৎ থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো পড়বে তার সূত্রগুলো দেখে নাও। দুটি প্রান্তের বিভব প্রভেদ ভি সমান আমরা কি জানি ডব্লু বাই কিউ, অর্থাৎ এখানে কার্যের সঙ্গে তুলনা করা হয়েছে আধানের। এরপর দেখো তড়িৎ প্রবাহ মাত্রা আই সমান কিউ বাই টি, মানে তড়িৎ আধান বাই সময়, এটা থেকেও অঙ্ক আসে। আর একটা সমান আরেকটা আসে কিউ সমান কিউ is equal to আরেকটা আসে, তোমরা দেখে যাবে এন ইন্টু ই। এবার দেখো ওহমের সূত্র, যেটা ওহমের সূত্র কী জানি আমরা, V is equal to I R, বিভব প্রভেদ সমান তড়িৎ প্রবাহ মাত্রা গুণিত রোধ। আরেকটা সূত্র দেখো গুরুত্বপূর্ণ, যেটা কোষের আভ্যন্তরীণ রোধ, যেটাকে আমরা স্মল আর আর দ্বারা ডিনোট করে থাকি, ও ইএমএফ ইএমএফ এর মধ্যে সম্পর্ক। ইএমএফ এটা তড়িৎচালক বল, তড়িৎচালক বল সমান কি I R plus I R, এই আই আরটা বড় আরটা কি বাহ্যিক রোধ আর স্মল আরটা হচ্ছে আভ্যন্তরীণ রোধ। এই আই আর এর জায়গায় আমরা কী বসাতে পারি, যে ই সমান আমরা আমরা জানি আই আর সমান V, V equal to I R, V plus I small R, এটাও আমরা করতে পারি। দেখো চলতড়িৎ থেকে তাপের যে সূত্রটা আছে, তাপ অর্থাৎ হিট এইচ সমান I square আর টি। আর একটা কী আছে তড়িৎ ক্ষমতা, পি সমান আমরা কি জানি ভিআই, আবার পি সমান কী হয় I square R, P সমান আবার কি ভি স্কোয়ার বাই আর। এটা থেকে তোমরা একটা অঙ্ক পাবেই। দেখো এবার বোর্ড অফ ট্রেড ইউনিট যেটা বিওটি, ওয়ান বিওটি সমান কি ওয়ান কিলোওয়াট আওয়ার্স সমান হাজার ওয়াট, ওয়ান কিলোওয়াট সমান হাজার ওয়াট গুণিত ওয়ান আওয়ার্স, এটাকে জুলে প্রকাশ করলে কী হবে three point six into ten to the power six joule. এবার দেখো তুল্য রোধের যে সূত্র থেকে অঙ্কগুলো পড়ে, শ্রেণী সমবায় যদি তুল্য রোধ বার করতে বলে সেখানে সমস্ত রোধের যোগফল মানে R one plus R two plus R three এরকম আর এন পর্যন্ত চলতে থাকবে যত সংখ্যক থাকবে।
সমান্তরাল সমবায় যদি তুল্যরোধ বার করতে বলে সেটা ওয়ান বাই আর সমান কি one by R one plus one by R two one by R three, এরকম এন সংখ্যক পর্যন্ত চলতে থাকবে, আর ইকুইভ্যালেন্ট যেটাকে বলে তুল্যরোধ। এছাড়া সমান্তরাল সমবায়ে যদি দুটো রোধের তুল্যরোধ বার করতে বলে এটা কী হবে R one into R two by R one plus R two. এরপর দেখো তোমাদের যেটা কেমিস্ট্রির কিছু কিছু জিনিসগুলো দেখে যাবে, সেটা হচ্ছে অ্যালকেনের সংকেত। অ্যালকেনের সংকেত কি C N H two N plus two. Alkene অ্যালকিনের সংকেত কি C N H two N. অ্যালকাইনের সংকেত কি C N H two N minus two. এরপর দেখো কিছু গুরুত্বপূর্ণ মাত্রা তোমরা সুন্দর করে দেখে যাওয়ার চেষ্টা করবে। রোধের মাত্রা কি M one L two T to the power minus three I to the power minus two. বিভব পাবের এটা হচ্ছে মাত্রা কি M one L two T to the power minus three I to the power minus one. তড়িৎ আধান M zero L zero T to the power one I to the power one. রোধাঙ্ক M L to the power three T to the power minus three A to the power minus two. তাপের ক্ষেত্রে কী হবে এম অর্থাৎ M to the power one L square by L two T to the power minus two. তড়িৎ প্রবাহ মাত্রা কী হবে M to the power zero L to the power zero T to the power zero I to the power one. তোমরা সুন্দর করে সমস্ত সূত্রগুলো দেখে যাবে, এই সূত্রের বাইরে কোনো অঙ্ক তোমাদের আসবে না। কারো যদি কোনো রকম অঙ্ক সম্পর্কে কোনো রকম অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিতে হাত দিতে একদম ভুলবে না, এবং অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে অনেকটি অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমার YouTube channel A to Z এডুকেশনে। ধন্যবাদ।